Yamaha F Z two five gang, আমরা আজকে যাচ্ছি কক্সবাজারের উদ্দেশ্যে। তো এখন আমরা আগারগাঁয়ে এক ডাক ভবনের সামনে এবং রাস্তায় আমাদের সাথে আমাদের আরও ভাই ব্রাদার যারা F Z two five user তারাও জয়েন করবে।
নতুন রাইডার আছে, পুরনো রাইডার আছে, সবাই মিলে একসাথে মজা করতে যাব কক্সবাজার।
আমি রংপুর থেকে গতকালকে ঢাকায় আসছি, আজকে টিমের সাথে জয়েন করলাম সকাল সাড়ে ছয়টায়। এখন কিছুক্ষণের মধ্যে আমরা কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিব।
আমাদের আড়াইশো সিসি বাইক নিয়ে আমরা যাচ্ছি কক্সবাজারে এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন মানে অলরেডি অনেকগুলো বাইক চলে আসছে এবং একসাথে আমরা গ্যাং রাইড করে কক্সবাজার যাচ্ছি এবং রাস্তায়ও আমাদের সাথে অনেকগুলো বাইক অ্যাড হবে। তো আশা করছি এটি একটি চমৎকার জার্নি হবে।
আল্লাহর রহমতে খুব সুস্থভাবে সবাই সুন্দরভাবে ঢাকা থেকে কক্সবাজারে চলে আসলাম।
মাহিন মটরস স্বাগতম জানাইছে, যার যেই সার্ভিসিং দরকার সেগুলোর কাজ চলতেছে।
ব্রেকিংটা আমার কাছে জোস মনে হয়েছে, বাইকের পারফরমেন্সে আমি সন্তুষ্ট।
এটার সব থেকে ভালো দিক হচ্ছে ব্রেকিং এর যে দুইটা এবিএস।
আমার যা যা দরকার সবকিছু মিলে একটা কম্বো, একটা ফুল প্যাকেজ আমার এফ জি টু ফাইভ।